Hi guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি হলাম দিদি বাড়িতে। তো আমার সাথে যাচ্ছে হলো দুই বৌদি, তো সাথে মাও যাচ্ছে, আরও অনেকে যাচ্ছে। তো আমরা অনেক দিন থেকে ভাবছি যাবো যাবো, তো যাওয়া হয় না। তো এই তো এখন আমরা অলরেডি চলে আসলাম দিদি বাড়িতে। তো দুই বৌদি আগে যাচ্ছে, তো আমি পরে যাচ্ছি, কেননা মা আছে আবার পিছনে, তো ওর জন্য আমাদের একটু লেট হলো আসতে। এই তো এখন আমরা রুমে চলে আসলাম। এই তো মা এদিকে বৌদি এদের ছোটো বউয়ের সাথে দেখা হলো সবার প্রথমে, কেন দিদির সাথে দেখা হয়নি, দিদি এখনও উপরে আছে। তারপরে তো আমরা চলে আসলাম আমাদের নাতনির সাথে দেখা করতে। তো অনেক দিন হয়ে গেছে নাতনির সাথে দেখা হয় না। তোমাদেরকে আমি অন্নপ্রাশনে একটা ভিডিও দেখিয়েছিলাম, তাও অনেক দিন হয়ে গেছে। তো এটা হলো তারই অন্নপ্রাশন ছিল। তো যাই হোক, সেই দিন তো সে ঘুমিয়ে পড়েছিল, তাই দেখাতে পারিনি, তো আজ দেখাতে পারলাম। আর এদিকে হলো আমার ভাগ্নি, ভাগ্নিও আসছে। তো দেখি মোবাইল ঘুটাঘুটি করে যাচ্ছে করে যাচ্ছে। তো খুব ভালো লাগছে, খারাপও না। আর অনেকদিন পর আসছে, আর এখানে বেশি সময় থাকাও হবে না, কারণ অনেক রাতও হয়ে গেছে, তো আমাদের যেতে হবে। তারপরে এখনও আমার ভাই, ভাই বউ ওরা আসেনি, তো ওরা আসবে, একটু লেট হবে আস্তে আস্তে। তারপরে তোমাদেরকে আমি মন্দিরটা দেখাই, ঠাকুর ঘর। এই তো এটা হলো দিদিবাড়ির ঠাকুর ঘর। এই তো এদিকে হলো, এটাও আমাদের এক নাতি হয়, তো ও বলছে যে আমাকে ভিডিওতে নাও, ভিডিওতে নাও। তো আমি বলছি ঠিক আছে আয়। তো বাচ্চা মানুষ, সে তো বায়না করবে। তো এই তো আমরা এখন আছি হলাম দিদিবাড়ির ছাদে। তোমাদেরকে দেখাচ্ছি যে সত্যি উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে দেখতে। তোমরাও কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তো ওখানে বৈষ্ণব সভা হচ্ছে উপরে, তো সেখানে আমরা কিছু সময় এসে বসেছিলাম। এই তো সবাই এখানে বসে আছে। এই তো এদিকে মা আবার এখানে এসে বসলো রুমের মধ্যে, কারণ এটা হলো আমাদের ভাগনা বউ। এই তো এটা হলো ভাগনা। তো অনেকক্ষণ থেকে চুলটা ভাবছি যে আঁচড়াবো, কেমন লাগছিলো জিনিস, তো একটু চুলটা আঁচড়ে নিলাম, তো ভালো লাগছে, খারাপও না এখন। তো অনেকক্ষণ থেকে এখানে বসেছিলাম, তো ভাবলাম না এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এ তো ভাগ্নি খাওয়া দাওয়া দিচ্ছে, আর আমার এত পরিমাণে খাওয়া হয়ে গেছে যে আমি সেখান থেকে উঠতেই পারছিলাম না, কারণ আমি সেখানে অনেকক্ষণ থেকে বসেছিলাম। তো যাই হোক, বেশি খাওয়া হলে যা হয়, তো সেটাই আমার হয়েছে। তো উঠতে পারছিলাম না সেখান থেকে, তো অনেক সময় সেখানে রেস্ট নিচ্ছিলাম। তারপরে তো বলতে বলতে দেখি আমার ভাস্তা চলে আসছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো তখন দেখি ওরা আসছে। তো সাথে আমাদের পাখিও এসেছে। এই তো আমাদের ছোট্ট পাপার সাথে দেখা হলো। এই যে আমাদের ছোট্ট পাপা তাকাচ্ছে না, রাগ করছে, ওকে মোবাইল দেয়নি যে মোবাইল চেয়েছিল তো তার জন্য। তো এদিকে পাখি বসে আছে অনেকক্ষণ থেকে, তো ওকে বলছে যে ভিডিওর ওখানে যেতে, তো বলছে না ওখানে যাবে না, কেন এত পরিমাণে রাগ করছে। তারপরে তো রাগ কিছুতেই কমছিল না। তারপরে তো এদিকে ছোটো ভাস্তা বেরিয়ে গেল। তো আমি বাইরে দিয়ে দেখছিলাম যে ওরা কি চলে গেছে নাকি, কারণ কেন অনেক লেট হয়ে গেছে, কারণ যাবে যাবে বলছিল। তো তারপরে এর জন্য আমি তাড়াতাড়ি করে আবার নেমে আসলাম। তারপরে ভাবলাম না আবার একটু উপরে যাই, কারণ কেন আমাকে অ্যালবাম দেখাচ্ছিলো, তো অ্যালবাম দেখা হয়নি। তো এখন আমরা নাতনির অ্যালবাম দেখবো, কারণ কেন অনেক দিন পর আসলাম, তো একবারে দেখাও হয়ে যাবে। তো দেখো এখন খুব তাড়াতাড়ি করে দেখতে হবে, যেহেতু আমাদের আবার অনেক লেট হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর লাগছে। কিন্তু তোমাদের আমি খুব তাড়াতাড়ি সেটা দেখাবো, কারণ কেননা আমার নিজেরও খুব দেখার টাইম ছিল না, মানে আমরা এতটাই তাড়াতাড়ি করে দেখেছি যে এর জন্য ফটাফট দেখে তারপর বেরিয়ে গেছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে দেখতে। আর তোমাদের কেমন লাগছে তোমরা সেটা কমেন্টে বলো। এ দেখো কি সুন্দর কাঁদছে, এই যে এই ফটোটাও সত্যি খুব ভালো লাগছে দেখতে। তারপরে দেখো ওর মাকে কি সুন্দর লাগছে, বা এই ফটোটা সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। এটা হলো তার ছোটো কাকি, দেখো ছোটো কাকি কি সুন্দর কোলে নিয়ে বসে আছে, খুব ভালো লাগছে দেখতে। এটাও তার দুই কাকি, দেখো কি সুন্দর লাগছে দেখতে, দুই কাকিকে সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। তো এটা হলো দাদা, তো যাই হোক ভালো লাগছে দেখতে, খারাপও না। এই তো এটা হলো বাবা মা তার, ভালো লাগছে দেখতে। এটা হলো দিদি জামাইবাবু, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। দেখো আমাদের এত তাড়াতাড়ি করে দেখলাম যে আমাদের দেখাই হয়ে গেলো, কারণ কারণ যেহেতু আমাদের আবার চলে যাবে। এই দেখো তোমাদেরকে উপরের পাটটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। এ তো এখন আমরা চলে যাব, তো এর জন্য এমনি ইয়ার্কি মেরে ওর ছোটো ভাই কান্নাকাটি করছিলো যে ও চলে যাবে পাখি, তাই তো এ তো এখন আমরা অলরেডি বেরিয়ে গেলাম, কারণ কারণ আমরা আবার অনেকে যাবো একসাথে, এর জন্য এ তো বাইরে ওয়েট করছিলাম। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.